আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন। নাম কি?
নাম জয়া।
জয়া, সুন্দর নাম। কে কে আছে পরিবার আপনার?
পরিবারে বাপও নেই মাও নেই, একটা একটা নানি আছে, নানির কাছে মানুষ হয়েছে।
নানির কাছে মানুষ হচ্ছেন?
হুম।
নানা নাই?
না, নানা নাই।
ও, আপনার বাবা মা ভাই বোন কেউ নাই?
না, কেউ নাই।
ও, কোন জায়গায় থাকেন নানির কাছে?
দেশের বাড়ি হচ্ছে কুসুমুরা, থাকে হচ্ছে ঢাকাতে।
ঢাকায়। নানি এখানে থাকে?
হ্যাঁ, নানির কাছেই থাকে।
কি কাজ কাম করেন কি?
কাজ করে মানুষের বাসাতে, পেটের দুঃখতে, বাপ নাই মা নাই, অনেক কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে। অনেক মানুষই আমার আশা ভরসা দেখায়, কয়াত পাশে থাকে না। অনেক লোকই বাট পারে সিটিং বাজে করে।
হুম। তো কি হয়েছে এখন? তো কিভাবে চলেন তাহলে কাজ কাম তো?
কি করবো এখন, মানুষের বাড়ি কাজ করি, অনেক মানুষই খারাপ বলে ভালো বলে।
হুম।
মনের মতো যদি মানুষ পেতাম তাহলে প্রতিবেদনে করতাম না। অনেক লোকই আমার আশা দেখাইছে, ভরসা দেখাইছে, কথা বলছে, 2 দিন 3 দিন কথা বলে থাকে নাই, চলে গেছে। অনেক কষ্টের জীবন।
লেখাপড়া করছেন?
পড়ালেখা করি নাই, গরিব মায়ের সন্তান, খাইতেই পারি না পেট ভরে, পড়ালেখা করবো কই থেকে?
এখন কি করতে চান?
এখন কি করবো, মানুষের বাড়ি কাজ করি, মানুষই অনেক খারাপ বলে।
খারাপ বলে এখন করতে চান কি? ভিডিওতে আসছেন কি জন্য?
ভালো একটা মনের মতন মানুষ চাই, যে বয়স্ক হোক, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার দায়িত্ব নেবে,
দায়িত্ব নিলে
পাশে থাকবে।
কি করবেন? বিয়ে শাদী করবেন?
বিয়ের সাথে বসবো মনের মতন হলে, বয়স্ক হলে চলে।
এখন যদি কেউ চায় যোগাযোগ করবে কিভাবে?
ছোটখাটো একটা মোবাইল আছে, মানুষের বাড়ি কাজ করে মোবাইলটা কিনছি।
নাম্বার বলতে পারবেন? না
না, নম্বর কইতে পারবো না।
আমি বলে দিতাম?
না।
হ্যাঁ, আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলেন।
না।
হ্যাঁ
হ্যাঁ,
কি যেন বললেন নাম?
জয়া।
দর্শক, এই জয়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 018, বলেন 018
018 06 88 57 90।
06 88 57 90। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 018 06 88 57 90। এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন।
আমারে কেউ আশা ভরসা দেখাইবেন না, আর কেউ খারাপ কথা বলবেন না। দর্শকের কাছে, পরিবেশের ভাইয়াদের কাছে একটাই অনুরোধ, কেউ খারাপ ভালো বলবেন না। ভালো একটা মনের মতন মানুষ, একটা বয়স্ক হলেই হবে। টাকা পয়সার জন্য ভিডিওতে যাইনি, ভালো একটা সৎ মানুষ খুঁজবার জন্য ভিডিওতে গেছি।
সো দর্শক, আপনাদের শুনছেন ওনার কথাবার্তা, এর মধ্যে যদি একজন মানুষ মিলে যান তাহলে ওনার সাথে কথাবার্তা বলে জীবন আসতে পারে। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।